পটিয়া দুর্ধর্ষ আসামি আব্দুর রউফ ভুট্টো নামের যে আসামি, তাকে আমরা কল্পলতা আবাসিকের সামনে থেকে আটক করি এবং সে এখানে গাড়ির মধ্যেই আছে। দেখা যাচ্ছে পুলিশ তাকে আটক করছে এবং
পুলিশ আটক করে না, আপনার আটক করছে,
আটক করার পরে সে আমরা আটক করছি এবং পুলিশের সুপর্দ করছি।
আটক করছে কে? আটক করছে কে?
আমরা আটক করছি এবং পুলিশের সুপর্দ করছি।
আপনার মারধর করছে,
আমরা চড়থাপ্পড় দিছি এবং আপনারা আপনারা আটক করছেন। এখন আটক করে আপনারা থানার দিকে নিয়ে যাওয়ার কথা ছিল, গাড়ি ঘুরে বর্তমানে আপনারা চট্টগ্রাম মেডিকেল বা প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছেন। আমরা এই যে উৎসুক জনতা এখানের মধ্যে আছে, টাওয়ারের মোড় এই জায়গাটা, এবং তারা আমরা আশা করব আইন শৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্ব ঠিক মতো পালন করবে এবং আপনারা সবাই সচেতন থাকবেন। ধন্যবাদ। আব্দুর রউফ ভুট্টো নামের যে আসামি, তাকে আমরা কল্পলতা আবাসিকের সামনে থেকে আটক করি এবং সে এখানে গাড়ির মধ্যেই আছে। দেখা যাচ্ছে পুলিশ তাকে আটক করছে এবং
পুলিশ আটক করে না, আপনার আটক করছে,
আটক করার পরে সে আমরা আটক করছি এবং পুলিশের সুপর্দ করছি।
আটক করছে কে? আপনার মারধর করছে,
আমরা চড়থাপ্পড় দিছি এবং আপনারা আপনারা আটক করছেন। এখন আটক করে আপনারা থানার দিকে নিয়ে যাওয়ার কথা ছিল, গাড়ি ঘুরে বর্তমানে আপনারা চট্টগ্রাম মেডিকেল বা প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছেন। আমরা এই যে উৎসুক জনতা এখানের মধ্যে আছে, টাওয়ারের মোড় এই জায়গাটা, এবং তারা আমরা আশা করব আইন শৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্ব ঠিক মতো পালন করবে এবং।